বাঙালি জাতির নামের শাসে একটা বিশেষণ আছে আবেগী জাতি তাই না আছে আপনি দেখবেন তবে এই আবেগটা মাঝে মাঝে দেশের জন্য জাতির জন্য বিশাল কাজে দেয় যেমন ধরেন নিজের পকেটের টাকা খরচ করে আমরা ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখা অথবা দেশ জাতির দুর্যোগে বিপদ আপদে আমরা নিজেদের পকেট থেকে যার মতো যা আছে আমরা দিই আমরা বিভিন্ন বিষয়ে কাঁদি হাসি খেলি নানান ভাবে আমাদের মধ্যে কিন্তু এগুলো আবেগ দিয়া পজিটিভ আছে তবে সবসময় কি আবেগ পজিটিভ আনে না মাঝে মাঝে আবেগ ভেজালও আনে গেল কয়েকদিন যাবৎ মার্চ ফর ডক্টর ইউনুস একটা প্রোগ্রাম চলছে দেখছেন তো আস্তে আস্তে এই জায়গাটা ভরাট হচ্ছে গতকালকে দেখছি এখানে কিছু মেয়েও এসে বসছে মোটামুটি সংখ্যাটা পঁচিশ তিরিশ আবার মার্চ ফর ডক্টর ইউনুস ইস্যুতে নারায়ণগঞ্জে আমরা দেখলাম যে ফিলিস্তিনের কাফায়া পরিহিত একটা যুবক বক্তব্য দিয়েছিলেন শুনতে ভাল লাগছে কিন্তু প্রেক্ষাপট অন্যরকম তাদের বক্তব্য না ভাই নির্বাচন নির্বাচন দরকার নাই নির্বাচনের সিদ্ধান্ত নিবে তারা কারা যারা জুলাই আগস্ট করছে তো জুলাই আগস্ট কারা করছে এনসিপি এখন তারা কিন্তু ব্যানারে আসে নাই তো তারা করছে এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর পার্টিসিপেট ছিল সবার সবার হাসিনা বারবার চিল্ল বলতেছিল দেখো এই ছাত্র আন্দোলনটা আন্দোলন কিচ্ছু না এটা সরকার পতনের আন্দোলন তখন আমরা হাসছি এই মহিলা আসলে কি যে বলে উনি আমরা ভাবছি না আবু সাইদের মৃত্যুতে আমরা সবাই খুব প্রকাশ করছি যে কেন তিনি দেখতে গেলেন না তিনার কাছে তথ্য ছিল যে আন্দোলনের মুভমেন্টটা ছিল সরকার পতনের আন্দোলন সর্বোচ্চ চেষ্টা করছে যত চেষ্টা করছে তত বিপদ বাড়ছেই কমে নাই কমছে কমে নাই এখন শেখ হাসিনার পতনের পর যত দিন যাচ্ছে তখন আমরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনা বিপিন উৎসাহ সবার বক্তব্য শুনা বুঝি যে শেখ হাসিনার পরিকল্পনা বা তিনি যেগুলো বলতেছিলেন এগুলো সঠিকই এখন এখন এই যে কৃতিত্ব নিয়ে চলছে একটা খেলা আবার এই যে বলা হচ্ছে যে এই আন্দোলন করে এক দলকে দলকে আরেক আনি আপনি বসাবেন কিভাবে এটা নির্বাচন তো হবে এখন গেছে আসিফরা কিন্তু একটা রাজনৈতিক দল তারা বসতে গেলে নির্বাচনের মাধ্যমে বসতে হবে রাইট ওকে এখন কিছু কিছু মানুষ আছে তারা চাচ্ছে না এই মুহূর্তে নির্বাচন হোক তারা কারা আপনার ফেসবুক আপে ঢুকেন এই ইভেন্টগুলোতে যারা যারা সহমত প্রকাশ করছেন একমত প্রকাশ করছেন মার্স ফোর ডক্টর ইউনুস ইস্যুতে যারা সহমত দিচ্ছেন তারা তারা মনে করছেন ভাই এখন দেশে সংস্কার দরকার আগে সংস্কার হবে বিচার হবে তারপর ডক্টর মোদী ইউনুসকে আমরা যদি পাঁচ বছর পরে মন চাই আমরা সরামি সরামোনা এরকম বলছে কিন্তু তারা এই যে গ্রুপটা বা এই যে আবেগে একটা গোষ্ঠী আছে তাদের আবেগকে আমরা রেসপেক্ট করি তাদের জন্য একটা হতাশাজনক খবর আবার কেউ কেউ এদেরকে তেলবাজ বলতেছেন কেউ কেউ বলতেছেন যে ই অনুষ ক্ষমতায় থাকলে এদের স্বার্থ আছে এদের মধ্যে অনেকে বিভিন্ন জায়গায় দখল টখল নিয়ে লুটপাট করতেছে আবার অনেকে ব্যবসা বাণিজ্য প্রমোশন নানান দিকে অ্যাডভান্টেজ পাচ্ছে সুতরাং বিএনপি ক্ষমতা আসলে এরা ভাত পাবে না এলাকায় গেলে ধরেন বিভিন্ন জায়গায় থাবর চটকানা খাবে এরকম অনেকে বলেন আবার অনেকে বলে যে না বিএনপি অন্যদেরকে সম্মান করবে যেতে তিক্ততা সম্পর্ক তৈরি হচ্ছে সেখান থেকে সম্মান প্রাপ্তির আশাটা কতটুকু থাকে আর এই যে আন্দোলনগুলো বা এই যে মুভমেন্টগুলো বিএনপির কাছে কি এগুলা ভাই কালসাপের মতন একটা ফিল হচ্ছে না আস্তে আস্তে নেতাদের বক্তব্যের ভাষা দেখছেন যতদিন যাচ্ছে গরম হচ্ছে তবে তাদের জন্য টেনশন নাই কেন এবার আসেন এই যে যারা যুবক যুবতীরা আবেগী আমাদের ছোট ভাই বোনেরা তারা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আগামী পাঁচ বছর ক্ষমতায় রাখা বা পিনা হতাশ করছেন ডক্টর ইউনুস শুধুমাত্র তাদের কেনা পিনাকির কি স্বপ্ন ভেঙে দিচ্ছেন কোনটা যে তিনি বলছিলেন যে সাড়ে তিন বছর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা উপপ্রধান উপদেষ্টা হবেন জনাব তারেক রহমান তো একটা ফর্মুলা দিছিলেন এরপরে সার্জিস স্ট্যাটাস দিল এরপরে আমরা দেখলাম মার্সফোর ডক্টর ইউনুস মার্সফোর ডক্টর থেকে আজকের দিন পর্যন্ত এই যে টোটাল মুভমেন্ট পিনা কিছু বা যারা এই সমর্থনে কাজ করছেন সবারকে এক বালতি সমবেদনা দিয়ে দিচ্ছেন তিনি ডক্টর ইউনুস কালকে এশিয়ান যে আপনার নির্বাচন যে প্রতিনিধি দল তাদের সাথে তিনি কিন্তু সাক্ষাতে বইলা দিছেন যে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যেই নির্বাচন হবে তো তাহলে যে যারা আন্দোলন আন্দোলন করতেছে বা যেই ফর্মুলা দিলেন কাজে লাগলো না ডক্টর মোদ এক কথার মানুষ অনেকেই বলেন আবার অনেকে বলেন যে কথা না তবে তিনি আসিফ সার তিনি আবার গ্যারান্টি দিচ্ছেন ছাব্বিশের জুনের পরে কোনোভাবেই যাবে না তাহলে পিনাকিতা সহ যারা এই পরিকল্পনা করছেন বা স্বপ্ন দেখেন দেখছেন আবার অনেকে আবেগেও সিদ্ধান্ত নিচ্ছেন আবার কেউ যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তো তাদের সবার জন্য আসলে হতাশার খবর সকলের মন ভেঙে দিচ্ছেন ডক্টর ইউনুস ভালো থাকো